আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম কি রবের রাসূলে কারীমের মুখের বাণী কোরআনের তাফসীর করার জন্য হাদিস লিখতে পারে? এজন্য আপনাকে ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ থেকে বিয়াল্লিশ আয়াতগুলি জানতে হবে। চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী, রাসূল কারীমের মুখের বাণী। এটি আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের মুখের বাণী নয়। একচল্লিশে বলা হচ্ছে, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। বিয়াল্লিশে বলা হচ্ছে, এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা তো খুব কমই চিন্তা করো। তেতাল্লিশে বলা হচ্ছে, এ যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, তানজিলু মির রব্বিল আলামিন। চুয়াল্লিশে বলা হচ্ছে, আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে। পঁয়তাল্লিশে বলা হচ্ছে, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব। ছেচল্লিশে বলা হচ্ছে, তারপরে তার গলার রগ কেটে দিব। সাতচল্লিশে বলা হচ্ছে, তারপরে আর তোমাদের মধ্য থেকে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। আটচল্লিশে বলা আটচল্লিশে বলা হচ্ছে, এই কোরআন, এই যে এই যে কওলে রাসূল, মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। ঊনপঞ্চাশে বলা হচ্ছে, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। পঞ্চাশি বলা হচ্ছে, তাছাড়া আয়াত গোপনকারী কাফেরদের উপর এই যে নিদারুণ শোকের উৎস। একান্নতে বলা হচ্ছে, আসলে এ যে সত্য সুনিশ্চিত, এই তো চূড়ান্ত সত্য। বাহান্নতে বলা হচ্ছে, তাই তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো।
এখন যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে যত হাদিস রয়েছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নেসাই শরীফ, ইবনে মাজা শরীফ, সুন্নি এবং সালাফি সমাজের এই ছয়টি, আর শিয়া মুসলমানদের আল ইস্তেবসার, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি, এই চারটি, সর্বমোট দশটি এই যে রিওয়ায়াতের গ্রন্থগুলি, হাদিসের গ্রন্থগুলি আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে বানানো, এগুলি কি আসলেই কোরআনের ব্যাখ্যা? আমি সুন্নি এবং সালাফি মুসলমানদের যে সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ সহিহ বুখারী, সে লোকটি কোরআনের সাথে পাঙ্গা নিতে যে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে যে গ্রন্থ রচনা করেছে, এই পার্সিয়ান বুখারী একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো ব্যাখ্যা দেয়নি। এই কোরআনের আঠাশটি সূরার ব্যাখ্যা সম্বলিত কোনো হাদিস বুখারীতে নেই। সূরা বাকারাতে দুইশো ছিয়াশিটি আয়াত আছে, বুখারীতে মাত্র পঞ্চাশটি আয়াতের মতো ব্যাখ্যা সে তার মতো করে করেছে, এটি পাওয়া যায়। এর অর্থ দাঁড়াচ্ছে কি, বুখারীতে কুড়ি শতাংশ আয়াত সম্বলিত রেওয়ায়াত পাওয়া যায়, হাদিস পাওয়া যায়, বাকি আশি শতাংশ এর জন্য বুখারীর শিষ্যদের কল্পনা শক্তির উপরে নির্ভর করতে হয়। বুখারীর ব্যাখ্যার ধরন যদি আপনি আমি জানি, তাহলে আমি শুধু একশো আট নম্বর সূরা আল কাউসারের তিনটি আয়াত নিয়ে বুখারী সাহেবের কি বলা কি বলেছে আসুন একটু জানি, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের বরাত দিয়ে। একটি মাত্র শব্দের ব্যাখ্যার মধ্য দিয়েই পুরা সূরার ব্যাখ্যা সম্পন্ন করাকেই যথেষ্ট মনে করা হয়েছে। বুখারী বলছে কাউসার জান্নাতের একটি নদীর নাম। তো কাউসার আল্লাহ বলছেন ইন্না আ'তাইনা কাল কাউসার। তো বুখারী যে আরবি জানতো না, এটাই হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ। কারণ কাউসার মানে পর্যাপ্ত পরিমাণে ভালো কিছু, আর কাসির যদি আমরা দেখি, এর মানে অনেক কিছু। তো আল কাউসার এটি একটি জান্নাতের নদীর নাম, এটি বুখারীর উপরে ওহী থেকে হলো? শয়তানের পক্ষ থেকে, রহমানের পক্ষ থেকে না। আর সেটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সে চালিয়ে দিয়েছে। এই কোরআনের যদি আমরা ছয় নম্বর সূরা আল আনামের একশো একুশ নম্বর আয়াত দেখি, তো বুখারীর উপরে এই যে কাউসার মানে জান্নাতের একটি নদী, এটি ঠিক শয়তানের পক্ষ থেকে ওহী হয়েছে। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। তো এখন বুখারীকে মেনে চলছে মুশরিকরা। আল্লাহ তাআলার আয়াত বলছে কাউসার জান্নাতের একটি নদীর নাম, এটি আল্লাহর আয়াত বলছে না। কাউসার এর অর্থ হচ্ছে এই কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত আল কাউসার। কিন্তু জান্নাতের একটি নদীর নাম কোরআন বলছে না, বুখারী সাহেব বলে ফেলেছেন। এবার আসুন সূরা হুদ, এগারো নম্বর সূরা, এগারো নম্বর সূরা এর চার পাঁচ ছয় এই আয়াতগুলি নিয়ে বুখারী সাহেবের ধারণা কি? এই ব্যক্তি হলো এমন একটি এলাকার যে এলাকার মানুষেরা এখনো টয়লেট ব্যবহার করে না, অধিকাংশ মানুষেরা এখনো মাঠে যায়। তো এখন এই ব্যক্তিটি, এই পার্সিয়ান, এই উজবেক ব্যক্তিটি কি বলছে আসুন আমরা একটু জানি। চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর আয়াত সূরা আল হুদ, সূরা হুদ এগারো নম্বর সূরা। ইলাল্লাহি মারজিউকুম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আলা ইন্নাহুম ইয়াথনুনা সুদুরাহুম লিয়াস্তাখফু মিন আলা হিনা ইয়াস্তাখশুনা থিয়াবাহুম ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদুর ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলার সান্নিধ্যেই তোমাদেরকে ফিরে যেতে হবে, আর তিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। জেনে রাখবে, নিশ্চয় তারা নিজেদের বক্ষদেশ ঘুরে দেয় যেন আল্লাহ তাআলার কাছ থেকে লুকাতে পারে। শোনো, তারা যখন কাপড়ে নিজেদেরকে আচ্ছাদিত করে তিনি তখনও জানেন আর যা কিছু তারা চুপিসারে বলে আর প্রকাশ্যভাবে বলে। নিশ্চয় তিনি জানেন যা কিছু অন্তঃসময় নিহিত রয়েছে। আর পৃথিবীতে কোনো বিচরণশীল নেই, তবে সবার জীবিকার দায়িত্ব আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হবে। সবকিছুই একটি লিখিত কিতাবে স্পষ্টভাবে রয়েছে। এখন এই তিনটি আয়াত বুঝতে তো কোনো কষ্ট নেই। এই আয়াতগুলোর মানে বোঝা সত্যি কি কোনো কষ্টকর? সরল মানে কি দাঁড়ায়? আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে ফিরে যাব। কোনো কিছু আল্লাহ তাআলার কাছ থেকে লুকানো সম্ভব না। প্রতিটি জীবিত প্রাণী ক্ষুদ্র এবং বৃহৎ সকলের রেকর্ড রবের কাছে রয়েছে। কিন্তু এই আয়াতগুলির ব্যাখ্যা বুখারী সাহেব কি দিয়েছেন? বুখারী ছয় নম্বর খণ্ডের হাদিস নম্বর দুইশো তিন, মোহাম্মদ বিন আব্বাদ বিন জাফর বর্ণনা করেছেন, তিনি ইবনে আব্বাসের এই আয়াতের ব্যাখ্যায় বলতে শুনেছেন, কিছু লোক যখন প্রকৃতির ডাকে সাড়া দিতে খোলা জায়গায় বসত তখন কাপড় দিয়ে নিজেদেরকে ঢেকে নিত, যাতে আকাশ থেকে তাদেরকে দেখা না যায়। এই লোকদের উদ্দেশ্যই পাঁচ নম্বর আয়াত নাজিল হয়। বুখারীর এই হাদিসের বর্ণনার কারণ এটাই বোঝানো যে যেহেতু আল্লাহ সবকিছু জানেন ও দেখেন, ফলে পেশাব পায়খানার সময় কাপড় দিয়ে ঢেকে রাখার কোনো দরকারই নেই। এই আয়াতের পরে যে সকল সাহাবা স্ত্রীদের সাথে সফর করতেন তারা সংযম পরিত্যাগ করতেন, কারণ আল্লাহ যখন সব দেখতে পান তখন আর তারা সংযম করে ফায়দা কি, এটাই মনে করতেন। তাহলে একটু বুঝুন এবং বুখারীর ব্যাখ্যার দশাটি জানুন। তো এইরকম বিকৃত ব্যাখ্যা আরো অনেক আয়াতের দেওয়া হয়েছে, যেগুলো লিখে বা আমি বলে যদি আপনাদের সামনে তুলে ধরি শেষ হবে না। আবার আঠাশটি সূরার ব্যাখ্যায় বুখারী সাহেবের কোনো রেওয়ায়াতই পাওয়া যায় না, হাদিসে পাওয়া যায় না। আর সেই সূরাগুলো কি? তেইশ নম্বর সূরা, সাতাশ নম্বর সূরা, উনত্রিশ নম্বর সূরা, পঁয়ত্রিশ নম্বর সূরা, একান্ন নম্বর সূরা, সাতান্ন নম্বর সূরা, আটান্ন নম্বর সূরা, চৌষট্টি নম্বর সূরা, সাতষট্টি নম্বর সূরা, উনসত্তর নম্বর সূরা, সত্তর নম্বর সূরা, তিয়াত্তর নম্বর সূরা, একাশি নম্বর সূরা, বিরাশি নম্বর সূরা, ছিয়াশি নম্বর সূরা, আঠাশি নম্বর সূরা, উননব্বই নম্বর সূরা, নব্বই নম্বর সূরা, চুরানব্বই নম্বর সূরা, একশো নম্বর সূরা, একশো এক নম্বর সূরা, একশো তিন নম্বর সূরা, একশো চার নম্বর সূরা, একশো পাঁচ নম্বর সূরা, একশো ছয় নম্বর সূরা, একশো সাত নম্বর সূরা এবং একশো নয় নম্বর সূরা। এসবের কোনো ব্যাখ্যা বুখারী নেই। আর বুখারী সাহেব কি বলেছেন? এই সূরাগুলোর ব্যাখ্যায় কোনো হাদিস নেই।
এখন যদি আপনি মনে করেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে এই যে দশটি হাদিস রয়েছে, এরা যে ব্যাখ্যা দিবে, ইবনে আব্বাস যে ব্যাখ্যা দিবে, ইবনে কাসির যে ব্যাখ্যা দিবে, এগুলি আমাদের আজ একবিংশ শতাব্দীতে মেনে চলতে হবে আর কোরআন পড়া বন্ধ করে দিয়ে তাদের তাফসির পড়তে হবে, তাহলে আসুন এইবার আমরা রাসূলে কারীমের মুখের বাণী যা বুঝতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস লাগে না। যেমন ধরুন কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না। এটা বুঝতে আপনার হাদিসের দরকার আছে? দুই নম্বর সূরা আল বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, সংশোধনের কাজ নিজে সম্পাদন করার পর অন্যদের অন্যদের করতে বলো। দুই নম্বর সূরা আল বাকারা ষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, মসজিদে যাওয়ার পথে কাউকে বাধা দেওয়া যাবে না। মসজিদে আল্লাহ তাআলার নাম উচ্চারণে কোনো ধরনের বাধা দেওয়া ঠিক না। এগুলি বোঝার জন্য সিয়াই সিত্তার বা কুতুবে আরবার দরকার আছে? দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াতে বলা আছে, কারো অন্ধভাবে অনুসরণ করা যাবে না, হোক সে বাবা, দাদা, নানা, পরনানা। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে বলা আছে, প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার একশো আঠাশি আয়াতে বলা হচ্ছে, ঘুষ খাওয়া যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার একশো নব্বই আয়াতে বলা হচ্ছে, যারা তোমাদেরকে অপমান করবে তোমরা তাদেরকে ঠিক সেইভাবে অপমান করবে কতলের মাধ্যম দিয়ে। তো এগুলি বুঝতে হলে আপনার কি হাদিসের দরকার আছে? দুই নম্বর সূরা আল বাকারার দুশো কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে, এতিম অনাথদের রক্ষণাবেক্ষণ করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুশো বাইশ আয়াতে বলা হচ্ছে, পিরিয়ডকালে যৌন সঙ্গম করা যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেত্রিশ আয়াতে বলা হচ্ছে, শিশুকে পূর্ণ দুই বছর দুগ্ধ পান করাতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতচল্লিশ আয়াতে বলা হচ্ছে, সৎগুণ দেখে শাসক নির্বাচন করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন আয়াতে আয়াতে বলা হচ্ছে, দিন ইসলামের ইসলামের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো চৌষট্টি আয়াতে বলা হচ্ছে, প্রতিদান কামনা করে দাতব্য কখনো বিনষ্ট করবে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তিয়াত্তর আয়াতে বলা হচ্ছে, প্রয়োজনে সহযোগিতা করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর আয়াতে বলা হচ্ছে, রিবা খোরা হওয়া যাবে না, অবৈধভাবে মাল দৌলত ইনকাম করা যাবে না।
দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আশি নম্বর আয়াতে বলা হচ্ছে, যদি ঋণী ব্যক্তি অভাবগ্রস্ত হয় তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দিতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো বিরাশি আয়াতে বলা হচ্ছে, ঋণের বিষয় লিখে নিতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তিরাশি আয়াতে বলা হচ্ছে, আমানত রক্ষা করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি আয়াতে বলা হচ্ছে, সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং ইসলামের কলেমা পড়তে হবে, যা এই সূরা এই আয়াতটি বলে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াশি আয়াতে বলা হচ্ছে, সাধ্যের বাইরে কারোর উপর বোঝা চাপিয়ে দেওয়া যাবে না। তো এইগুলি বোঝার জন্য আপনার হাদিস লাগবে? তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না এবং কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চৌত্রিশ আয়াতে বলা হচ্ছে, ক্রোধকে সংবরণ করতে হবে, অর্থাৎ রাগকে হজম করতে হবে, মানুষকে মাফ করতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনষাট আয়াতে বলা হচ্ছে, রূঢ় ভাষা ব্যবহার করা যাবে না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো একানব্বই আয়াতে বলা হচ্ছে, এই বিশ্বের বিস্ময় এবং সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো পঁচানব্বই আয়াতে বলা হচ্ছে, নারী পুরুষ উভয় তাদের কৃতকর্মের সমান সমান প্রতিদান পাবে। এগুলি বোঝার জন্য কোনো হাদিসের দরকার আছে আপনার? চার নম্বর সূরা আন-নিসার সাত নম্বর আয়াতে বলা আছে, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের মাঝে বন্টন করতে হবে। চার নম্বর সূরা আন-নিসার সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, উত্তরাধিকারের অধিকারী অধিকার নারীদেরও আছে। চার নম্বর সূরা আন-নিসার দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অনাথদের সম্পদ আত্মসাৎ করা যাবে না। চার নম্বর সূরা আন-নিসার তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যাদের সাথে রক্তের সম্পর্ক তাদেরকে বিবাহ করা যাবে না। চার নম্বর সূরা আন-নিসার উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করা যাবে না। তো এগুলি জানার জন্য, বোঝার জন্য আপনার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে যে সমস্ত রিওয়ায়াত তৈরি করা হয়েছে, সেই দশটি রিওয়ায়াতের হাদিসের এই গ্রন্থগুলি পড়তে হবে। কোনোদিন দরকার পড়ে না যদি আপনি মুসলিম হন আর রাসূল করিমের কলকে যদি, মুখের বাণীকে যদি আপনি মেনে চলেন। এগুলি সব মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সিলমোহর করা। রাসূল করিমের মুখের বাণী হচ্ছে এই কোরআন।
চার নম্বর সূরা আন-নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে নারীদেরকে দাঁড় করাবে পুরুষেরা। চার নম্বর সূরা আন-নিসা এর ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে অন্যদের জন্য সদাচারী হতে হবে। চার নম্বর সূরা আন-নিসা সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কার্পণ্য করা যাবে না। চার নম্বর সূরা আন-নিসার চুয়ান্ন নম্বর আয়াতে বলা আছে বিদ্বেষী হওয়া যাবে না। চার নম্বর সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে বলা আছে মানুষের সাথে ন্যায় বিচার করতে হবে। চার নম্বর সূরা আন-নিসার বিরানব্বই আয়াতে বলা আছে একে অপরকে হত্যা করা যাবে না। চার নম্বর সূরা আন-নিসার একশো পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে বিশ্বাসঘাতকদের পক্ষে কখনো বিতর্ক করা যাবে না, ওদের পক্ষ নিতে নেওয়া যাবে না। চার নম্বর সূরা আন-নিসার একশো পঁয়ত্রিশ আয়াতে বলা হচ্ছে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। তো এগুলি বোঝার জন্য আপনি কি মনে করেন হাদিসের প্রয়োজন আছে? মৌলবীদের দরকার আছে? শায়েখদের দরকার আছে? ইমামদের দরকার আছে? কোরআন পড়ুন মাতৃভাষায়। উনিশ নম্বর সূরা মারিয়ামের ছিয়ানব্বই সাতানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে, তাহলে আপনি সব বুঝতে পারবেন নিজ ভাষায়। তাই আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা, যেন মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো আর যারা ঝগড়াটে লোক তাদেরকে ইনজার করতে পারো, সতর্ক করতে পারো। পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে ভালো কাজে পরস্পরকে সহযোগিতা করতে হবে আর সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অপরকে সহায়তা করা যাবে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদা তিন নম্বর আয়াতে বলা হচ্ছে মৃত পশুর রক্ত এবং শুকরের মাংস খাওয়া যাবে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার আট নম্বর আয়াতে বলা হচ্ছে সৎপরায়ণ হতে হবে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলিতে বলা হচ্ছে ন্যায় বিচার মতে ফয়সালা করতে হবে। পাঁচ নম্বর সূরা আল মায়েদা তেষট্টি আয়াতে বলা হচ্ছে পাপ এবং বৈধ অবৈধ জিনিসের বিরুদ্ধে শ্রম ব্যয় করা যাবে না, অবৈধ জিনিসের বিরুদ্ধে শ্রম ব্যয় করতে হবে। পাপের পক্ষে যাওয়া যাবে না, অবৈধভাবে যারা যা কিছু করছে ওদের পক্ষে যাওয়া যাবে না, ওদের সাথে শ্রম দেওয়া যাবে না। পাঁচ নম্বর সূরা আল মাইদা নব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে মাদকদ্রব্য এবং অ্যালকোহল বর্জন করতে হবে, জুয়া খেলা বাদ দিতে হবে। তো এগুলি বোঝার জন্য আপনার হাদিসের দরকার?
পাঁচ নম্বর সূরা আল মায়েদার একশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ভিন ধর্মী যারা তাদের উপাস্যদেরকে গালমন্দ করা যাবে না। আবার ছয় নম্বর সূরা আল আনামের একশো ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, আধিক্য সত্যের মানদণ্ড কখনো নয়। অধিকরা যা করছে সেটাই করতে হবে এবং সেটি সব সঠিক, এটা আমরা কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে মানতেই পারবো না। ছয় নম্বর সূরা আল আনামের একশো বাহান্ন আয়াতে বলা হচ্ছে, মানুষকে প্রতারণা দেওয়ার জন্য ওজনে কম দেওয়া যাবে না। সাত নম্বর সূরা আল আরাফের তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, অহংকার করা যাবে না। সাত নম্বর সূরা আল আরাফের একত্রিশ আয়াতে বলা হচ্ছে, পানাহার করতে হবে কিন্তু অপচয় করা যাবে না। নামাজের সময় উত্তম পোশাক পরিধান করতে হবে। সাত নম্বর সূরা আল আরাফের একশো নিরানব্বই আয়াতে বলা হচ্ছে, অন্যদেরকে ক্ষমা করতে হবে, তাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করতে হবে। তো এগুলি বোঝার জন্য আপনি কি মনে করেন আপনাকে হাদিস লাগবে, মাদ্রাসায় পড়তে হবে? আট নম্বর সূরা আল আনফাল এর পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, যখন ফাইট হবে আপনি কোনোভাবে পিছনে আসতে পারবেন না। আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আপনার যে কোনো লাভ হাতে আসলে তার পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে যদি আপনি আল্লাহ বিশ্বাসী হন। নয় নম্বর সূরা তাওবার একশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, পবিত্রতা অর্জন করে চলতে হবে। বারো নম্বর সূরা ইউসুফের সাতাশি আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার অনুগ্রহ হতে নিরাশ হওয়া যাবে না। ষোলো নম্বর সূরা নাহালের একশো উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা অজ্ঞাতবশত ভুল ত্রুটি করবে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। ষোলো নম্বর সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হিকমতের সাথে বিজ্ঞানের সাথে মানুষকে নিজ রবের দিকে ডাকতে হবে। তো এগুলি বোঝার জন্য আপনি কেন মনে করছেন যে আপনাকে রেওয়ায়াত লাগবে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে যে দশটি হাদিস রয়েছে সেগুলি পড়ে জানতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে খাতামান নাবিয়িন লাগানো এইসব আয়াতের দ্বারা যদি আপনি আমি বুঝতে পারি, কারণ চল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, ওয়ালাকিন রাসূল আল্লাহ, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলা রাসূল ও খাতামান নাবিয়িন এবং সকল নবীদের সিলমোহর।
তো এই আয়াতগুলি সব আপনার জীবনের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে খাতামা নাবিয়িন লাগানো, সিলমোহর লাগানো। এর জন্য কারোর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কোনো ইতিহাস কোরআন বোঝার জন্য দরকারই নেই। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের পনেরো নম্বর আয়াতে বলা আছে, কেউ কারোর পাপের বোঝা বহন করবে না। আর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ চব্বিশ আয়াত দুটিতে বলা হচ্ছে, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করতে হবে, তাদের সামনে ঝুঁকে থাকতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ সাতাশ আয়াত দুটির দৃষ্টিতে অপচয় করা যাবে না, যারা অপচয় করে তারা শয়তানের ভাই বোন হয়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না, অবৈধ যৌনাচারে লিপ্ত হওয়াই যাবে না। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যে বিষয়ে জ্ঞান নেই তার অনুবর্তী হওয়া যাবে না। কুড়ি নম্বর সূরা তহার চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, শান্তভাবে কথা বলতে হবে। তেইশ নম্বর সূরা মুমিনুনের তিন নম্বর আয়াতে বলা হচ্ছে, অনর্থ জিনিস থেকে সবসময় দূরে থাকতে হবে, কথাবার্তা হোক কাজকর্ম হোক। চব্বিশ নম্বর সূরা আর নূরের সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করা যাবে না। চব্বিশ নম্বর সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা শুধু আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেন। তো এগুলি বোঝার জন্য আপনি কি মনে করছেন যে আপনার হাদিস দরকার? চব্বিশ নম্বর সূরা আর নূর এর আটান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, বিনা অনুমতিতে পিতামাতার ব্যক্তিগত ঘরেও প্রবেশ করা যাবে না। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তেষট্টি আয়াতে বলা হচ্ছে, বিনয় সহকারে ভূপৃষ্ঠে বিচরণ করতে হবে। আঠাশ নম্বর সূরা আল কসাসের সাতাত্তর আয়াতে বলা হচ্ছে, এই পৃথিবীতে তুমি তোমার অংশকে উপেক্ষা করো না, সেটা দিয়ে চলো। আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি আয়াতে বলা হচ্ছে, এই কোরআন তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি ফরজ করা হয়েছে। তো এই ধরনের যত কথা কোরআন আমাদেরকে আদেশ দিচ্ছে, কিছু কাজ নিষেধ করছে, এগুলি বোঝার জন্য একটি হাদিসেরও দরকার নেই, একটি রিওয়ায়েতেরও দরকার নেই। তাই আসুন আমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই কোরআনকে, যে কোরআন রাসূল করিমের মুখের বাণী, সেটি মেনে চলি। আর যে দশটি গ্রন্থ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে বানানো, সেগুলির পিছনে না পড়ি, নইলে জীবন শেষ হয়ে যাবে, কোরআন শেখা হবে না। আর ওই রেওয়ায়াতের পিছনে পড়ে আপনাকে হয় শিয়া মুসলমান বলে চলতে হবে, না হলে সুন্নি মুসলমান বলে চলতে হবে, না হয় সালাফি মুসলমান বলে চলতে হবে। আর এগুলি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নির্দেশই দেননি।
আপনার আমার নাম আল্লাহ বলছেন বাইশ নম্বর সূরা আল হাজের আটাত্তর নম্বর আয়াত মতে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবী নাবিয়িন চেনার তৌফিক দান করুন, রাসূল করিমকে চেনার তৌফিক দান করুন এবং আরবের ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে যে সমস্ত কোরআন বিরোধী রেওয়ায়াত রয়েছে সেগুলি থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।